মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। সাংস্কৃতিক ঐতিহ্য থেকে শিল্পসত্তা মুর্শিদাবাদবাসীর সাথে যা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, ঠিক যেমন জড়িয়ে এই জেলার ঐতিহাসিক লালগোলার মাটির সাথেও। লালগোলার আঙিনায় অনুষ্ঠিত চারুকলা প্রদর্শনী যেন অক্সিজেন যোগাচ্ছে লালগোলার তরুণ প্রজন্মকে। সাত্ত্বিক সোল অফ আর্ট সাংস্কৃতিক পরিমণ্ডল রূপায়ণে সাত্ত্বিকের চিত্রকলা ও ভাস্কর্যের অষ্টম প্রদর্শনী যেন সেই প্ল্যাটফর্ম যেখানে নিজের শিল্পসত্তাকে মেলে ধরার সুযোগ পেলেন অসংখ্য মুখগুলি। চব্বিশে জানুয়ারি সাড়ম্বরের সাথে উদ্বোধন হয় এই চারুকলা প্রদর্শনীর। উদ্বোধন করেন প্রখ্যাত চিত্রকর রানাধর। সাত্ত্বিকের কর্ণধার মোহাম্মদ মিজানুর খান সহ গোটা সাত্ত্বিক পরিবার উপস্থিত ছিলেন। ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত লালগোলা এম এন একাডেমি প্রাঙ্গণে এই প্রদর্শনীতে বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
সাত্ত্বিকের অষ্টম বর্ষে আমরা পা দিলাম। আজকে আমাদের প্রথম দিন। একটু আগে রানাধর আমাদের এই উদ্বোধন করেছেন এই প্রদর্শনীর। খুবই ভালো লাগছে যে আমি যদিও প্রান্তিক এবং কেন্দ্র বলে কিছু আলাদা করে বিশ্বাস করি না, তবু প্রান্তিক শহর, এটা তো সত্যি কথা। ফলে প্রান্তিক শহরে আমরা এরকমভাবে শিল্প চর্চা করি, আমরা নতুন করে ভাবাই মানুষকে এবং আমরাও ভাবি। আমি সাত্ত্বিকেরই একজন। ভবিষ্যতে আরও নতুন মুখ আসবে।
শিল্পীপ্রেমী মানুষের আনাগোনায় জমজমাট প্রদর্শনী প্রাঙ্গণ। ঘুরে দেখছেন বিভিন্ন স্টল, মনের মণিকোঠায় স্মৃতি নিয়ে ফিরছেন সকলেই। আর এই প্রদর্শনী যেন সমাজের সকল স্তরের মানুষকে এক সুতোয় বেঁধে দিয়েছে। প্রদর্শনীতে এসে আপ্লুত প্রখ্যাত চিত্রকরও।
একটা শব্দ বলা যায় যে আমি আপ্লুত। এত সুন্দর, আমার ভাবনার মোটামুটি বাইরে ছিল। এর আগের প্রদর্শনী মানে সপ্তম বার্ষিক প্রদর্শনী, তার কিছু ফটোগ্রাফ দেখেছিলাম অ্যালবার্টের ফেসবুকে।
ক্ষুদে থেকে ক্ষুদে থেকে বড় এখানে সকলেরই আর্ট এখানে আছে, সেটা লালগোলায় কীভাবে সাড়া ফেলতে পারে বলে মনে হচ্ছে?
একটা জিনিস আছে, সেটা হলো যে ছোটদের আর বড়দের, তার মাঝখানে যারা আছে তাদের সকলের কাজের মধ্যে একটা ইউনিফর্মিটি আছে এবং মনে হচ্ছে স্কুলিংটা এক, এবং সেটা যথেষ্ট উচ্চমানের।
আজকাল বহু তরুণ তরুণী শিল্পকলা নিয়ে চর্চা করেন। চিত্রকলা কিংবা নানান রকমের আধুনিক আঙ্গিকে শিল্প সৃষ্টির মধ্যে তারা খুঁজে পান নিজেকে। আধুনিক ফর্ম অফ আর্ট থেকে প্রদর্শনীতে রয়েছে হস্তশিল্পের নানান কারুকার্য, যেখানে নিজেদের সেই শিল্পসত্তাকে ফুটিয়ে তুলেছে সাত্ত্বিকের ছাত্রীরাই।
আমরা এটা স্বইচ্ছায় করছি। আমরা চাইছি যে মানুষদের মধ্যে যাতে এগুলো আরও বেশি করে ছড়িয়ে পড়ুক, আরও ওরা জানতে পারে যে সাত্ত্বিকের আমরা সবাই শুধু আঁকা নিয়েই ব্যস্ত থাকি না, আমরা এগুলোও করতে পারি। এইসবেও আমাদের হাত খুব ভালো আছে, এই জন্যেই এগুলো বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবং এখানে শুধু যে আমরা বড়রাই করেছি তা নয়, ছোট থেকে শুরু করে তারাও বিভিন্ন রকমের হাতের কাজ করেছে, খুব সুন্দরভাবে করেছে।
শিল্পকলার আঙিনায় জ্বলজ্বল করুক লালগোলার নাম, শিল্পীর শিল্পসত্তা মান পাক, সেই আশা নিয়েই এই প্রদর্শনী সকলের নজর কেড়েছে বলেই অভিমত।
সবচেয়ে মজার যে শিল্পকলা প্রদর্শনী হলেও রিক্সাওয়ালা থেকে শুরু করে শিক্ষিত মানুষ, শিক্ষক, শিল্পপ্রেমী মানুষ সবাই এটা আসে। আমি দীর্ঘদিন বহরমপুরে থেকেছি, আরও বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু আহ্লাদের জায়গা এটা যে লালগোলার আপামর জনসাধারণের এই মেলা হয়ে উঠেছে। এটা আমার কাছে বড়ই আনন্দের যে এই শিল্প রস সবাই উপভোগ করছে।
ছোট থেকে খুদেরা এটা নিয়ে কতটা আপ্লুত হবে যে আগামী দিনে আরও ভালো কিছু হবে লালগোলায়?
এখানে সিকোয়েন্সটা এমন সুন্দর করে সাজানো হয়েছে, যদি ছবিগুলো পরপর দেখা যায় তাহলে দেখা যাবে যে একদম বাচ্চাদের ছবি দিয়ে শুরু হয়েছে, ধীরে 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 বয়স বাড়ছে, তার কাজের মান বাড়ছে, বাড়তে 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 একদম এই মুহূর্তে যারা আর্ট কলেজের খুব ভালো ভালো জায়গায় আছে তাদের কাজ দিয়ে শেষ হচ্ছে। ফলে যাদের ছোটরা যারা আছে তারা দেখছে যে আমাদের আলটিমেট যে গোল কোন জায়গায় যেতে হবে, তাদের লক্ষ্যটা এখান থেকে স্থির করতে পারছে। এবং অলরেডি আমাদের এই সাত্ত্বিক পরিবারের বেশ কজন খুব ভালো জায়গায় সেন্ট্রাল গভর্নমেন্ট এবং পাবলিক সেক্টরে অনেক বড় জায়গায় এখন আছে। এই শিল্পকলা নিয়েই তারা চর্চা করছে এবং লালগোলার মাটির গন্ধ তারা চারিদিকে ছড়িয়ে দিয়েছে।
সাত্ত্বিকের এই চারুকলা প্রদর্শনী যেন উৎসাহ যোগাচ্ছে নতুন প্রজন্মকে। শুধু নতুন প্রজন্মই নয়, আশেপাশের নাম না জানা সাধারণ মুখগুলোকেও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাচ্ছে, দেখাচ্ছে শিল্পের শিল্পসত্তাকে বাঁচিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।